দুর্যোধনের পুত্র লক্ষ্মণ কুরুক্ষেত্র যুদ্ধে কার হাতে নিহত হন? পৈতৃক সম্পত্তির অধিকার নিয়ে পাণ্ডব এবং কৌরবদের মধ্যে সংঘটিত হয়েছিল রক্তক্ষয়ী কুরুক্ষেত্রের যুদ্ধ। আঠেরো দিন ধরে চলা এই ভয়ঙ্কর যুদ্ধে ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্যের মতো মহাবীরেরা অংশ নিয়েছিলেন দুর্যোধনের পক্ষে। যুদ্ধের দশম দিনে ভীষ্মের পতনের পর কৌরব পক্ষের সেনাপতি হন গুরু দ্রোণ। এরপর যুদ্ধের তেরোতম দিনে দ্রোণাচার্য চক্রব্যূহের আকারে অভেদ্য সেনাসজ্জা করলে অর্জুনপুত্র অভিমন্যু প্রবল বীরত্বে সেই চক্রব্যূহে প্রবেশ করেন। ষোলো বছর বয়সী কিশোর অভিমন্যু চক্রব্যূহে প্রবেশ করে বীর বিক্রমে যুদ্ধ করতে থাকেন। তাঁর বিক্রম দেখে ভয় পেয়ে যান বিপক্ষ দলের বড় বড় মহারথীরা। কেউই বেশিক্ষণ যুদ্ধে টিকতে পারেন না তাঁর সামনে। এমতাবস্থায় যুদ্ধ করতে এগিয়ে আসেন দুর্যোধন ও ভানুমতির পুত্র লক্ষ্মণ। লক্ষ্মণকে দেখে অভিমন্যু বলেন, ভাই, তুমি আমার সঙ্গে যুদ্ধ করতে এসো না, প্রাণ রক্ষা করতে চাইলে ফিরে যাও। আমার সঙ্গে যুদ্ধে অগ্রসর হলে এক্ষুনি তোমার প্রাণ যাবে, কিন্তু আমি তোমাকে মারতে চাই না। অভিমন্যুর মুখে এমন কথা শুনে লক্ষ্মণ বলেন, তুমি আর বড়াই করো না, এখন আমার হাত থেকে নিজেকে রক্ষা করো। একথা বলে যুদ্ধে অগ্রসর হন। তখন অভিমন্যু রেগে গিয়ে তীর ছুটতে শুরু করেন এবং কিছুক্ষণের মধ্যেই বাণ মেরে লক্ষ্মণের মুণ্ডচ্ছেদ করেন।